স্বাধীন কাছে যাও তো, স্বাধীন কাছে যাও।
মেইন গেটে যে সকল গাড়ি আছে দ্রুত গাড়ি সরাই ফেলুন, এখানে যাতায়াতের সমস্যা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে।
এই যে ধরো, করবো আস্তে আস্তে সুন্দর করে। এই যে ক্যামেরাতে হাত পড়ে না, ধরো, সামনে যাও, সামনে যাও।
নায়ক সিয়াম। এখন বাংলাদেশ তামিম ঘুরে বেড়াচ্ছে সব জায়গা সিরিয়াল সারাদিন আমার আ আই খা আই মেরি খা।
হয়েছে না? হয়েছে না?
আমি এখন ভাইরাল হয়ে গেলাম। হ্যাঁ ফোর ফ্যান। এখন আমি বাংলাদেশ, ঠিক আছে, টাকা নাই পকেটে, এখন মেলায় যাই কি কিনবো, টাকা না পারলে দোকানে যাই, দোকানে নাই খাবারটা, সাইকেলে যাই, সাইকেলে নাই ফ্যান। আর মরিয়ামের কাছে যাই, মরিয়াম তো না চকলেট। আর আমি কি আর অনেকের কাছে যাই, অনেক দিল একটা ফাফার লাঠি সব আমারই তো ভাই ভাইয়া। ওই কেমন আছেন? ওই ওই দাদা দাদা, ওই ওই গরুটা, ওই গরুটাকে আজকে আমি ওই এখন মরিয়ামরা, আমি এখন বাংলা ওই দাদা, ওই দাদা, খা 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 আ আ আ আ দাদা, আইয়া আইয়া কা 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 রে।
আসেন। এমনি চলে যায় সবই তোর।
ওই তুমি এখন আমার একটা চকলেট দিল না।
আরে ঘুরে ঘুরে সব দেখে।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আমার ভিডিও হয়ে গেছে।
স্বাধীন।
এই যে
তেরো হাজার টাকা বেশি পাচ্ছে।
তোমার রাখাল রাখাল মনে হচ্ছে।
গামছাটা খোল, আর খুলে মাথায় বাঁধ।
একজন একজন যে ওর গামছাটা খুলে দাও।
লালি ল্যাংটা সব। এটা ধরে খুলে দাও ভাই।
গাই গরু সামলাতে পারতেছে না।
ধর যাইয়ে।
চল আইলে মামা যাই। কিরম দেখি হয়েছে। ছাই ওরা আটকে রাখতে
কে হইছে?
ওটা বাসের তোর মতন। এ মাথা ধরে কত কষ্ট করে
ও ছাড়িয়ে দিলেও যাবে না, আমাদের গরু ঠান্ডা। দেখছো কি সুন্দর খাচ্ছে। শ্যাম
দেখ স্বাধীন মেয়েতে ধরে রাখতে হবে না।
স্বাধীন, আরে স্বাধীন শ্যাম যে গরু ধরছে, তারপরে তুমি নায়কের মতো যাইয়ে কাইরে নিয়ে আসলা বিষয়টা। হ্যাঁ
নায়িকা তো বর্ষা নায়ক নিয়ে আসলো গাড়ি।
আসে না দেখা
ওটা কি স্ট্যান্ড না, ওটা ডিসপ্লে গেছে।
ডিসপ্লে গেছে।
এটা কোন বাচ্চার মাথা।
আবার কি কইছ?
এটা দুধ দোয়া।
কি না গরু দুয়ে তো থাক, সন্ধ্যার পর নেবে না।
দেখছি আমি কোন জানি কান কি একটা
দেখবে না একসাথে ঠে দিকান দিকান।
নাও নাও,
এই
এক ফালে উঠে যেতে হবে।
চেষ্টা করে দেখ।
ঘোড়ার মধ্যে নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, এক ওই দুই পাও দুই ছাড়ি দিয়ে দিবে, ওইভাবে দাঁড়িয়ে।
ওঠ, তুই ভাব দে,
এই
হ্যাঁ
লাথি মারতেছে। কাজ ওঠ ওঠ, দুই ভাব তো
তুই
আরে গরু পারবে আবার।
বলো।
দৌড় শ্যাম ওইভাবে না, পিঠি আগে ধারে দাও, ধারে যাই এক ফাল দিয়ে ঘোরায় যেরকম ওঠে।
আমি ওঠ ওঠ ওঠ, তাহলে ওই পাশে একটা দিবি। কাছে যা, আস্তে করে তা,
না না, ওই ওর সাথে শয়তানি করে দাও, রিল্যাক্সে।
তুই মনে
হ্যাঁ আস্তে, আর একটু সামনে যা, আর একটু সামনে যা, আর একটু সামনে যা, সামনে যা, পিঠে চুল করে দেখা যদি তারপরে হঠাৎ করে ফালতু উঠে পড়বি।
হুম,
দাঁড়াও, ভয় নাই, ভয় দাও তোমার রাত দেখি ভয় পাবে না নাকি?
ভয় নাই দুদু।
আমার তো বল দাও, রাত দিকে দেখি সামনে।
কামড়িস না, দাঁড়া।
যাও যাও যাও। এই যাই।